আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি দুদিন আগের ভিডিও। আমরা তো সবাই মিলে মুসলমানের অনুষ্ঠানের দাওয়াত খেতে যাচ্ছি, তো বাড়ির সবাই যাচ্ছি আর বাড়িতে আমাদের বিহান ভাবিকে রেখে তারপরে আমরা যাচ্ছি। যেহেতু সবাই মিলে কোথাও গেলে বাড়িটা ফাঁকা হয়ে যায়, তাই এখন আমাদের একসঙ্গে তেমন একটা দূরে কোথাও যাওয়া হয় না, যেহেতু আমার বাড়ির পাশে মেজো ননাসের বাড়ি। আর এই তো আমরা চলে এসেছি মেজো ননাসের বাড়িতে। প্রথমে যে ঘরটা দেখিয়েছি সেটা হচ্ছে মেজো ননাসের বড় ছেলে ওমর আলীর ঘর। আর এখন হচ্ছে আমরা যে ঘরে এসেছি এটা হচ্ছে জিহাদ আলীর ঘর, তার ছোট ছেলে। তো নতুন বউ তো ঘুমিয়েছিল, তো তাকে ঘুম থেকে উঠালাম। তারপর আপাও গোসল করে এসেছে আর তাদের উঠানেই খাওয়া দাওয়ার আয়োজন করেছে আর কি। এরপর তো বাড়িতে বিয়ান ভাবিকে রেখেই আমরা সবাই দাওয়াতের অনুষ্ঠানে চলে আসলাম। এখন খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আবার বাড়িতে যেতে হবে, তা না হলে তো সব কিছু সামলাতে আমার বিয়ান ভাবির খুবই কষ্ট হয়ে যাবে। আর এখানে দেখেন প্লেটটাকে রক্ষা করার জন্য লাবণী এবং আমার ছোট যা মোবাইলটাকে দিয়ে তারপরে রেখেছে। আমি আবার ওমর আলীর বউকে বললাম যে ওর নাম আবার চাঁদনি, যে প্লেটের ব্যবস্থা করার জন্যে। তো ওদের ঘর থেকে তিনটে প্লেট নিয়ে এসেছে, আমি নিয়েছি আর শ্রাবণী আর ঐশী নিয়েছে। তারপর তো সবাই দুই দুইটা করে প্লেট নিয়েছে ওয়ান টাইমে, কারণ এই প্লেটগুলো বাতাসে উড়ে যাচ্ছিল। তারপরও আমি তো আমারটাই ব্যবস্থা করে নিয়েছি, ওরা বললো তো ওদের লাগবে না। তো যাই হোক, প্রতিদিনের মতো আমার সকলে প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করে নিচ্ছি এবং মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। গত ব্লগ ভিডিওতে আপনাদের কাছে তো লাইক চেয়ে নিয়েছি এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করেছি, তো আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবও বেড়ে গেছে এবং আমার লাইকের সংখ্যাও আগের তুলনায় অনেক অনেক বেড়ে গেছে। তো সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই আমার পাশে থাকবেন আশা করছি। তো আমরা তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম বাড়িতে। তারপর আজ রবিবার একুশ তারিখ লাবণীর সোনা কাপড়ের আয়োজনের কিছু ঘরোয়া অনুষ্ঠান করা হবে আর কি। মানে গ্রামে ছোট করে ঘরোয়াভাবে যে সোনা কাপড়ের অনুষ্ঠান করা হয় সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমি এর আগে কখনো অনুষ্ঠান তেমন একটা হয়নি, হয়তো দাওয়াতের অনুষ্ঠান হয়েছে, সেগুলোতে যোগদান করেছি, কিন্তু এভাবে কোনো অনুষ্ঠান আগে পরে আমি থাকতে পারিনি বা আমাদের বাড়িতে হয়নি। তো এই প্রথম লাবণীকে দিয়েই শুরু করা হলো আর কি। তো সোনিয়ার বিয়েতে তো আমরা থাকতে পারিনি, তখন আমরা ঢাকায় ছিলাম, ওর তো বিয়ে উপলক্ষে আমরা আসতে পারিনি। তো আলহামদুলিল্লাহ লাবণীর বিয়ে উপলক্ষে আমরা সবাই এখন থাকতে পারবো আশা করছি। তো রান্নাবান্না সব হয়ে গেছে, এখানে পায়েস রান্না করা হয়েছে, মুরগির মাংসের তরকারি, গরুর মাংস, মাছ ভাজা, তারপর ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে পটল ভাজা, আর ডাল রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, ভাত আছে। মানে আয়োজন আলহামদুলিল্লাহ সব কিছুই আমাদের রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তারপর তারা আসলে শুধু তাদেরকে খাওয়া দাওয়ার আয়োজন আমরা সবাই ব্যস্ত হয়ে যাব আর কি। তো যাই হোক, ওখান থেকে হয়তো আট নয় জনের মতো আসবে। আর আমাদের এখানে আমার ভাসুর দাদা, আমাদের প্রতিবেশী যারা আছেন তাদেরকেও বলেছেন এবং আমরা তো আছি। তো এখন কী কী রান্না করেছি সব কিছু আপনাদেরকে দেখিয়ে আমরা গোসল করতে গিয়েছিলাম। আর গোসল করে এসে আমি তো রেডি হয়ে গেছি, আমি কাপড় পরেছি, সবাই থ্রি পিস পরেছে। এরপর তো তারা আমাদের বাজারে চলে এসেছে, ফোন করেছে, তো আমি তাড়াতাড়ি করে শরবত বানিয়ে নিচ্ছি। আর শ্রাবণী ফল কেটে নিয়েছে, মিষ্টিরও ব্যবস্থা করছে, মানে তাদের হালকা নাস্তার আয়োজন করে নেওয়া হচ্ছে আর কি। তারপর তো তারা চলে এসেছে, এই তো সবাই চলে এসেছে, সোনিয়া চলে এসেছে, তারপর আমার বড় ননাসের হাজব্যান্ড এসেছে, তারপর সোনিয়ার শ্বশুর এসেছেন। আমার বড় ননাস আসেননি, তো কেন আসেননি জানি না। তারপর সোনিয়ার শাশুড়িও আসেননি। আমার লাবণীর শ্বশুর শাশুড়ি, তারপরে ননদের ছেলে মেয়ে, ভাসুরের ছেলে, তারপরে আরও দু একজন আত্মীয় স্বজন এসেছেন, ওনারা সবাই। আমি এখানে নাস্তাগুলো রেডি করে নিচ্ছিলাম, আর শ্রাবণী তো ওনারা যা নিয়ে এসেছেন সেগুলো এনে রাখছেন। এখানে সেভেন আপ, মিষ্টি, দই আরও অনেক কিছু নিয়ে এসেছে। এরপর তো সবাই চলে এসেছে। আমি তো বিয়ান ভাবিকে জড়িয়ে ধরলাম, তিনি মার্কেট করেছেন ভাঙা থেকে, তো ওখান থেকে মার্কেটে থেকে তারপরে সরাসরি আমাদের এখানে চলে এসেছেন। উনি অসুস্থ হয়ে পড়েছেন, তো বললাম যে আমারও ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, তো দুজনেই অসুস্থ। এরপর তো সবাই মিলে একসঙ্গে বসে এখন কথাবার্তা বলতেছি। তো বললাম যে শরবতের ব্যবস্থা করি, সবাইকে শরবত দেই, যেহেতু অনেকটাই কষ্ট করে এসেছে আর যেই গরম পড়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আজ কিন্তু আমাদের এখানে কারেন্ট একদমই যায়নি, খুবই ভালো লাগছে যে কারেন্ট যায়নি, যত গরমই হোক। তো ফ্যান ছিল, মানে কারেন্টটা ছিল, ফ্যানের বাতাস ছিল, তো সব মিলে বেশ ভালোই লাগছে। আর আমি এদিক থেকে শরবত নিয়ে আসছিলাম, আর লাবণীর শ্বশুর এবং আত্মীয় স্বজন সব সবাই আর কি ভিতরে চলে এসেছে। তো এখানে আমরা সবাই দুষ্টুমি করছিলাম আর কথাবার্তা বলছিলাম আর কি। আর বললাম যে হাত মুখ ধুয়ে আসেন, আমি নাস্তার আয়োজন করে নিচ্ছি। গত শুক্রবার আমার ভাসুর দাদা, তারপর প্রতিবেশী যারা আছেন যাদেরকে নেহার দরকার আত্মীয় স্বজন, তারপর আমার বড় ননাস, বড় ননাসের হাজব্যান্ড, তারপরে সোনিয়ারা, ওরা সবাই গিয়েছিল ছেলের বাড়িতে, তাদের ওখানে সবাই গিয়ে তারপরে এসেছেন। তো সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো। আমাদের দুই পক্ষ থেকে বললামই তো আগের ব্লগে যে সব কিছু দেখেই সবারই খুব পছন্দ হয়েছে, সবারই মন মতো সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন সব কিছু খুব ভালোভাবেই আয়োজনগুলো কমপ্লিট করতে পারি আমরা সবাই। এরপর তো সবার হালকা নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর এখন দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। তো সবাইকে এখন খেতে দেওয়া হচ্ছে। আমি তো এক এক করে সব কিছু এনে দিচ্ছিলাম, আর ওনারা দুই পাশে যেহেতু বসেছে খাটে এবং ডাইনিংয়ে, তো এক জায়গায় তো আর জায়গা হবে না, তাই পাশে খাটেই আর কি ওনারা বসেছেন রুমে আর কি। তো দুই জায়গায় খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। আসলে ভিডিও করাটা না ওভাবে হয় না, যেহেতু ভাসুর দাদাও এগুলো পছন্দ করেন না, তো এরই ফাঁকে ফাঁকে ভিডিও করা হচ্ছে। তারপর আয়োজনের মাঝখানে ভিডিও করা একটা ঝামেলার মনে হয়। তারপরও শশীকে দিয়ে যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি, যেন একটা স্মৃতি হিসেবে থেকে যাবে এবং আমরা যেন পরবর্তীতে সব কিছু দেখতে পারি, সেজন্য এই ভিডিওটা করা। তো শশী আমাকে আজকের এই ভিডিওগুলো করে দিয়েছে, আমি আজকে কোনো ভিডিওই করিনি, তো ও করে দিতে বলেছিলাম ওকে আর কি, তো ও করে দিয়েছে বলেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর সব সময় কিন্তু ভিডিও করাও হয় না, সবাই কি না কি ভাববে এটা মনে করেও অনেক সময় ভিডিও করা হয় না। এরপর তো সবাই তো খাওয়া দাওয়া করছে, আমরা তো এই রুমে সবাই এখন বসে আছি। এদিক থেকে লাবণীও রেডি হয়ে আছে, তো ভাবলাম ওর সাথে একটা ছবি তুলে নেই। তো শ্রাবণীকে বললাম চলে আসো, আমরা তিনজনে একটা ছবি তুলি। তো শশীকে বললাম ছবি তোলার জন্য, ও দেখি ভিডিও করছে, তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে রাখি। এরপর তো ওনাদের খাওয়া দাওয়া করার পর বাড়ির সবাই খেতে বসেছে, আর এরই ফাঁকে লাবণীকে নাকফুল পরানো হচ্ছে। আর এখানে ওনারা লাগেজে করে অনেক মার্কেটিং করে নিয়ে এসেছে, মানে সোনা কাপড়ে যা যা লাগবে, কসমেটিক্স, তারপরে কাপড়, তারপর মানে আংটি দিয়েছে এবং নাকফুল এনেছে, মানে ওনারা যা যা লাগবে আর কি ওনারা সব কিছুই কেনাকাটা করে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ সব কিছু দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে।
লাবণীর শ্বশুর শাশুড়ি বলছিল যে এটা তো শুধু সোনা কাপড়ের জন্য মার্কেট করা হয়েছে, যা কিছু এনেছি সোনা কাপড়ের জন্যই এনেছি, আর বিয়েতে তো আরও কিছু থাকবে, তো এগুলো তো কিছুই না, আরও অনেক কিছুই থাকবে আর কি, সেটাই বলছিল। তো আলহামদুলিল্লাহ লাবণীর শ্বশুর তো লাবণীর হাতে আংটি পরিয়ে দিল আর কি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাবণীর হাজব্যান্ডের নাম হচ্ছে এনায়েত। তো এনায়েত সৌদি থাকে, আর সোনিয়ার হাজব্যান্ড আতাউর, ও তো দুবাই থাকে। তো ওর আসার কথা পঁচিশ তারিখে, আলহামদুলিল্লাহ ও আসবে। আর এনায়েত যখন আসবে তখন আর কি বিয়ের দিন তারিখ ঠিক করা হবে আর কি। লাবণীকে তো শ্রাবণী সাজিয়ে দিয়েছে, তো সাজানোর পর লাবণীকে কতটা সুন্দর লাগছে তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। মাশাআল্লাহ, লাবণীকে দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এই সোনা কাপড় অবস্থায় সাজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাবণীর জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন সুখে শান্তিতে থাকতে পারে। এরপর তো ওকে নিয়ে আসা হবে আর কি ওর শ্বশুরের সামনে, মানে ওনারা যেহেতু মার্কেট করে নিয়ে এসেছে, তো আমরা সবাই ভাবলাম যে তারা চলে যাওয়ার আগে ওকে শাড়ি পরিয়ে সবাইকে দেখাবো, ওর শ্বশুরকে দেখাবো, কত আশা করেই তো মার্কেট করেছে। তো ও আসতে চাইছিল না, ওর নাকি খুব লজ্জা লাগছিল। তারপরে সোনিয়া তো জোর করে ওকে নিয়ে আসা হয়েছে। আর এখন শ্বশুর শাশুড়ির পাশে বসিয়ে ওর ছবি তোলা হচ্ছে এবং আমি একটু ভিডিও করে রাখলাম। তারপর পাশে যে দুজনকে বসা দেখছেন, একজন হচ্ছে সোনিয়ার শ্বশুর, আর সাদা টুপি পরা যে তিনি হচ্ছেন আমার সবার বড় ননাসের হাজব্যান্ড আর কি। আর আমার ভাসুর দাদা আর আমার যা, সবাই একসঙ্গে একটা ছবি এবং ভিডিও করে রেখেছি। আর লাবণীর বিয়ের ঘটক হচ্ছে সোনিয়া, লাবণীর বড় বোন। তো বললাম তোর একটু ভিডিও করে রাখি, ঘটকের ভিডিওটা আগে শেয়ার করব সবার সামনে। যে আলহামদুলিল্লাহ সোনিয়ার বাড়ির কাছাকাছি লাবণীর বিয়ে হচ্ছে, একদম প্রতিবেশী যেটা বলতে পারেন, বেশি একটা দূরে হবে না। তো লাবণীর শ্বশুরবাড়ি সোনিয়ার বাড়ির থেকে দেখা যায় আর কি, পরিচিত। তো যাই হোক, বোনটাকে তো ওর কাছে নিয়ে গেল, তো আমরাও খুশি যে দুই বোন এক জায়গায় থাকবে। শুধু দুই বোন না, আমার ননাসও তো ওখানে আছে, যেহেতু আমার বড় ননাসের দেবরের বড় ছেলের সঙ্গে সোনিয়ার বিয়ে হয়েছে, আর সোনিয়ার দেবরের বউ হচ্ছে ওর খালাতো বোন, মানে আমাদের আত্মীয়র মধ্যেই আত্মীয়তা করা আর কি।
এখন তো বিকেল হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, সবাইকে বিদায় জানাচ্ছি। আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তার আগে সবাই অবশ্যই জানাবেন যে আমার এই আজকের ঘরোয়া সোনা কাপড়ের অনুষ্ঠান কেমন লাগলো গ্রামের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।